আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন, আশা করি ভালো আছেন। আজকে আমরা পবিত্র রমাদানুল মুবারকের ফজিলত সম্পর্কিত একটি হাদিস সম্পর্কে জানার চেষ্টা করব, যে হাদিসটি সহিহ আল বুখারীতে স্থান পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি পরিপূর্ণ ঈমানের সাথে সওয়াব লাভের প্রত্যাশায় এই পবিত্র রমাদান মাসের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার অতীত জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রোজার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের অতীত জীবনের গুনাহগুলো মাফ করে থাকেন। তবে এক্ষেত্রে চারটি শর্ত বিদ্যমান। প্রখ্যাত মুহাদ্দিস এবং মুফাসসিরগণ এই চারটি শর্তকে তারা উল্লেখ করেছেন। এক, পরিপূর্ণ ঈমানের সাথে রোজা রাখতে হবে। দুই, সওয়াব লাভের প্রত্যাশায় রোজা রাখতে হবে। তিন, কোনো ব্যক্তিকে রাজি কিংবা খুশি করার জন্য রোজা রাখা যাবে না, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য রোজা রাখতে হবে। আর চার নম্বর হচ্ছে নিয়তকে খালিস করে পরিশুদ্ধ করে রোজা রাখতে হবে। কেননা নিয়াত এটি ইবাদতের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজই বান্দার নিয়তের উপর নির্ভরশীল। তাই নিয়তকে সহি করুন, এরপরে ইবাদত করার জন্য চেষ্টা করুন। প্রিয় দর্শক, এই চারটি বিষয়কে সামনে রেখে যদি রোজা রাখতে পারি তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের অতীত জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই এই চারটি বিষয়কে সামনে রেখে পবিত্র রমাদানের রোজা রাখার চেষ্টা করুন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।